কৌতুক অভিনেতা হিসেবে একচেটিয়াভাবে বাংলা সিনেমায় দাপুটের সাথে যিনি অভিনয় করে গেছেন তিনি দিলদার। পর্দায় তার উপস্থিতি মানেই দম ফাটানো হাসির রোল। দর্শক পর্দায় তার অঙ্গভঙ্গি দেখে হেসে গড়াগড়ি খেত। মুহূর্তে কাঁদিয়েও ফেলতে পারতেন এই জাত অভিনেতা। সারা জীবন যিনি মানুষের হাসিয়ে গেছেন সেই দিলদারই মৃত্যুর পূর্বে পরিচালক প্রযোজকদের কাছে তার পাওনা আশি লক্ষ টাকার একটা টাকাও পাননি। আজকে আমরা জানব দিলদারের জীবনী সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। দিলদারের জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালের তেরো জানুয়ারি চাঁদপুরের শাহতলী গ্রামে। জন্মের পর দিলদারের মা বাবার দেওয়া নাম ছিল দেলোয়ার হোসেন। এদিকে তার এক মামার নামও ছিল দেলোয়ার হোসেন। তাই চলচ্চিত্রে আসার আগে ভাবলেন নামটা বদলে ফেলবেন। সবার সম্মতিতে পরবর্তীতে নিজের নাম রাখলেন দিলদার হোসেন। শৈশবে তিনি ছিলেন বেশ দুরন্ত। দিলদার এসএসসি পাশ করার পর পড়াশোনা বাদ দিয়ে দেন। পরবর্তীতে চাকরি নেন হোটেল পূর্বাণীতে। এখানেই দেখা হয় আরেক গুণী অভিনেতা অমল বোস এর সাথে। আর অমল বোস তাকে নিয়ে আসেন চলচ্চিত্রে। দিলদার প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান বিশ বছর বয়সে। কেন এমন হয় নামের চলচ্চিত্র দিয়ে উনিশশো বাহাত্তর সালে অভিনয় জীবন শুরু করেন দিলদার। দীর্ঘদিনের ক্যারিয়ারে উপহার দিয়েছেন বেদের মেয়ে জ্যোৎস্না, বিক্ষোভ, অন্তরে অন্তরে, কন্যাদান, চাওয়া থেকে পাওয়া, শুধু তুমি, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু, অজান্তে, প্রিয়জন, প্রাণের চেয়ে প্রিয়, নাচনেওয়ালি সহ অসংখ্য জনপ্রিয় সব চলচ্চিত্রে। এক সময় যে ছবিতে দিলদার নেই তা ব্যবসা সফল না হওয়ার ঝুঁকিতে পড়ত। তার জনপ্রিয়তা এতটাই আকাশচুম্বী হয়ে ওঠে যে তাকে নায়ক করে নির্মাণ করা হয় আবদুল্লাহ নামে একটি চলচ্চিত্র। তার বিপরীতে অভিনেত্রী ছিলেন নূতন। ছবিটি ব্যবসা সফল হয়। বিশেষ করে এর গানগুলো দারুণ জনপ্রিয়তা পায়। সম্প্রতি পরিচালক মালেক আফসারি একটি ভিডিওতে তার নিজস্ব অভিজ্ঞতা শেয়ার করে বলেন, তখন উত্তরার দিকে শুটিং করছিলাম। শুটিং সেটে ফিল্মের দুইজন সুপারস্টার বসে আছেন। তাদের ঘিরে ভক্তরা অটোগ্রাফের জন্য হুমড়ি খেয়ে পড়েছেন। কোনোভাবেই ভিড় সরানো যাচ্ছে না। এমন সময় শুটিং সেটে দিলদার চলে আসেন। দিলদার নামটি শুনে প্রায় সব দর্শক হুমড়ি খেয়ে দিলদারের কাছে ভিড় জমান। বাংলা চলচ্চিত্রে এই অভিনেতার আটত্রিশ বছরের ক্যারিয়ার। এই সময় তিনি নাম ভূমিকায় আবদুল্লাহ, বীর পুরুষ, বেদের মেয়ে জ্যোৎস্না, স্বপ্নের পৃথিবী সহ পাঁচ শতাধিক ছবিতে অভিনয় করেছেন। তার জনপ্রিয়তার একটাই কারণ, তিনি দর্শকের কাছে দিলদার হয়ে উঠতে পেরেছিলেন। তিনি শুধু অভিনেতা নন, মানুষ হিসেবে সবার কাছে সমাদৃত ছিলেন। তার সময়ের অন্য শিল্পীদের মন্তব্য, দিলদারের নিজের মধ্যে কোনো অহংকার ছিল না, জীবনযাপনও করতেন স্বাভাবিক। ব্যক্তি জীবনে দিলদার রোকেয়া বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুই কন্যা সন্তান রয়েছে। বড় মেয়ে মাসুমা আক্তার দাঁতের ডাক্তার, ছোট মেয়ে জিনিয়া আফরোজ। দুই হাজার তিন সালের তেরো জুলাই আটান্ন বছর বয়সে তিনি মারা যান।
বাংলাদেশের কিছু কিছু প্রযোজকের স্বভাব হচ্ছে টাকা মেরে খাওয়া। মৃত্যুর পরে দিলদারও এর শিকার। দিলদারের টাকা মেরে খাওয়ার প্রসঙ্গে তার বড় মেয়ে দন্ত চিকিৎসক মাসুমা আক্তার রুমা বলেন, আমার আব্বা মারা যাওয়ার পূর্বে বিভিন্ন প্রযোজকের কাছে প্রায় আশি লাখ টাকা পারিশ্রমিক পেতেন। পরিবারের দুঃসময় এই টাকা তারা পাননি। এই বিষয়ে তার বড় মেয়ে বলেন, বাবা কখনো কারো কাছে এক দুবারের বেশি টাকা চাইতেন না। এজন্য তিনি বেশিরভাগ সময় পারিশ্রমিক অগ্রিম নিয়ে নিতেন। কিন্তু অনেক সময় পরিচিত কাছের প্রযোজকদের কাছে অগ্রিম টাকা চাইতেন না। এভাবে বাবার পাওনা আশি লাখ টাকা জমা হয়েছে। ওই সময় প্রযোজকদের কাছ থেকে বাবার পাওয়া পঁয়ত্রিশ লাখ টাকার চেক বাসায় ছিল। সেই টাকাও ওই সময় আমরা পাইনি। এই সময় তিনি সুপারহিট আবদুল্লাহ ছবির কথা উল্লেখ করে বলেন, ছবির প্রযোজকের সঙ্গে বাবার চুক্তি হয়েছিল, যদি ছবিটি সিনেমা হলে চলে তাহলে তারা বাবাকে দশ লাখ টাকা পারিশ্রমিক দেবেন। ব্যর্থ হলে কোনো টাকা পাবেন না, কারণ নায়ক হিসেবে বাবাকে নিয়ে প্রযোজক ঝুঁকি নিচ্ছেন। বাবাও রাজি হন। পরে আবদুল্লাহ ছবিটি হিট হলেও বাবা ছবির পারিশ্রমিক পাননি। এখন কে টাকা দিল না দিল এগুলো নিয়ে আমাদের আর কোনো দাবি দাওয়া নেই, আফসোসও নেই। বাবা নেই এগুলো আমরা বলতেও চাই না। সবার কাছে একটাই চাওয়া, আপনারা বাবার জন্য দোয়া করবেন। দিলদারের ছোট মেয়ে জিনিয়া আফরোজ। জিনিয়া বলেন, চলচ্চিত্রের জন্য বাবা তার পুরোটা জীবন বিলিয়ে দিয়েছেন। মৃত্যুর আগ পর্যন্ত আপাদমস্তক চলচ্চিত্রের মানুষই ছিলেন। চলচ্চিত্রের ব্যস্ততায় দিনের পর দিন বাবার চেহারাটাও দেখতাম না। সকালে ঘুম থেকে উঠেই দেখতাম বাবা ঘরে নেই। আর রাতে যখন আমরা ঘুমিয়ে পড়তাম তখন বাসায় ফিরতেন। সবার কাছে তখন বাবার কত কদর, কত লোকজন আসতেন বাসায়। স্মৃতিচারণা করে জিনিয়া বললেন, বাবার জনপ্রিয়তা এমন ছিল তাকে নিয়ে আমরা বাইরে কোথাও বের হতে পারতাম না, খুব ভিড় লেগে যেত। বেঁচে থাকতে ঠিকমতো বাবার সঙ্গটাও পেতাম না। উনিশশো পঁচানব্বই সালের একটা ঘটনার কথা বলি। বোনের বিয়ের কেনাকাটা করতে মৌচাক মার্কেটে গিয়েছিলাম। মুহূর্তের মধ্যে চাউর হয়ে যায় দিলদার মার্কেটে এসেছেন। প্রচুর ভিড় হয়ে যায়। অবস্থা এতটাই ভয়ঙ্কর আকার ধারণ করে শেষ পর্যন্ত দোকানের গেটে তালা মেরে দিতে বাধ্য হন মালিক। এরপর মার্কেটের নিরাপত্তা প্রহরী ও পুলিশ এসে আমাদের গাড়িতে তুলে দেয়। বাবাকে নিয়ে সেদিন গাড়ি বের করতেও বেশ কষ্ট হয়েছিল। ওইসব অনুভূতি আমাদের আনন্দের। তাই এটা ভেবে ভালো লাগে যাদের ভেতর সত্যিকার অর্থে বাবার বেঁচে থাকা উচিত, তিনি তাদের মাঝে ঠিকই আছেন। তাই কষ্ট পায় না, দর্শক হৃদয়ে বাবা ঠিকই আছেন। দিলদার চলে গেলেও তার জনপ্রিয়তা কমেনি একটুও। দিলদার এখনও বাংলা ছবির কমেডি কিং হিসেবেই দর্শকদের হৃদয়ে আছেন। দিলদার আটান্ন বছর বয়সে চলে গেলেও রেখে গেছেন স্ত্রী রোকেয়া বেগম ও দুই কন্যা মাসুমা আক্তার ও জিনিয়া আফরোজকে। দিলদার যখন পরপারে পাড়ি দেন তখন তার বড় মেয়ের বয়স পঁচিশ বছর।
এখন তিনি বাচ্চার মা, পেশায় চিকিৎসক। তার ছেলে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়েন আর মেয়ে পড়ে সপ্তম শ্রেণীতে। আর ছোট মেয়ে জিনিয়ার এক ছেলে ও এক মেয়ে। স্বামী মারা যাওয়ার পর তিনি চাকরি করে সংসার চালাতেন। জিনিয়া আগে টেলিকমিউনিকেশনে চাকরি করতেন, সেখান থেকে চলে আসেন ব্র্যাক ব্যাংকে। পাঁচ বছর চাকরির পর সেটিও ছেড়ে দেন। শারীরিক অসুস্থতা ও অতিরিক্ত কাজের চাপে চাকরিটি ছাড়তে বাধ্য হন তিনি। এরপর চাকরির ইন্টারভিউ দিতে যান এশিয়ান গ্রুপে। তখন সেখানে কর্মরত ছিলেন চিত্রনায়ক রিয়াজ। বললেন, রিয়াজ ভাই আমার পরিচয় পেয়ে আপ্লুত হয়েছিলেন। তিনি আমাকে চাকরিটা দিতে চেয়েছিলেন, কিন্তু আমি সার্বিক বিবেচনা করে শেষ পর্যন্ত আর যাইনি। পরে আমাকে সময় দিয়েছিলেন সিদ্ধান্ত জানানোর জন্য, কিন্তু তার মাসখানেক পর তিনি চাকরিটা ছেড়ে দেন। আপাতত আমি গুলশানের আশেপাশে চাকরি খুঁজছি, দেখা যাক কি হয়। অফিস দূরে হলে আমার জন্য সমস্যা, কারণ আমার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। ওদের দেখাশোনার সমস্যা হয়। ছেলে ও লেভেলে পড়ছে এবং মেয়ে ক্লাস ফাইভে পড়ছে। আমার স্বামী মারা গেছেন, ওদের দেখাশোনার জন্য আমি দূরে অফিস নিতে পারছি না। আর এখন রেফারেন্স ছাড়া চাকরি পাওয়াটাও মুশকিল। দিলদারের দুই মেয়ে আরও জানান, বাবা জীবিত থাকতে তাদের মা একটা বুদ্ধির কাজ করেছিলেন, যার ফল তারা এখন ভোগ করছেন। তার বাবার আয়ের টাকা জমিয়ে ডেমরায় একটি পাঁচতলা বাড়ি করেছেন। ওই বাড়ির নির্মাণ কাজ শেষ হয় উনিশশো চুরানব্বই সালে। এখন চারতলা পর্যন্ত ভাড়া দেওয়া এবং পাঁচ তলায় তার মা মাঝে মধ্যে থাকেন। প্রয়াত চিত্রনায়ক মান্নাও খোঁজ খবর রাখতেন বলে জানান দিলদার কন্যারা। তারা বলেন, বিএনপির জিসাসের সভাপতি ছিলেন দিলদার। মারা যাওয়ার পর প্রথম তিন থেকে চার বছর সংগঠনটি দিলদারের মৃত্যুবার্ষিকী পালন করত। আজকাল তাও হয় না। টেলিভিশন বা কোথাও বাবার সিনেমা প্রচার হলে সেগুলো দেখেন না জিনিয়া। বললেন, আব্বাকে টেলিভিশন বা সিনেমার পর্দায় দেখলে নিজে ঠিক থাকতে পারি না, তখন আমি সেখান থেকে সরে যাই। আমার মাথা ধরে আসে। এত আদর তার কাছ থেকে পেয়েছি, তাকে ছাড়া এতগুলো দিন কাটল, পুরো জীবনটাই কেটে যাবে ভাবলেই মন কেঁদে ওঠে। তিনি আরও বলেন, আমাদের এখন যা কিছু আছে সবকিছু আমার মা দেখাশোনা করেন। ওনারও বয়স হয়েছে, আমাদের সংসার রয়েছে, তার ফাঁকেও দেখভাল করি যতটুকু পারি। আর আমার তো কোনো ভাই নেই, তাই আম্মাকে আমাদের দুই বোনকেই দেখতে হয়। বাবার স্মৃতি টেনে জিনিয়া বলেন, আব্বা যখন আব্দুল্লাহ ছবি করেছিলেন তারপর অসুস্থ হয়ে পড়েছিলেন। অনেকদিন তিনি চিকিৎসা নিয়েছিলেন। আর আমাদের সঙ্গে অনেক সময় দেখা হতো না, কারণ তিনি শুটিং নিয়ে ব্যস্ত থাকতেন। আমার মডেলিং করার শখ ছিল, কিন্তু আব্বা চাইতেন না আমি মিডিয়ার সঙ্গে যুক্ত হই। গিটার বাজানো শিখতে চেয়েছিলাম, আব্বা সেটাও দেননি, কারণ তিনি মনে করতেন লেখাপড়ায় ঘাটতি পড়বে, মিডিয়াতে কাজের নেশা চেপে বসবে। আমার মাও খুব সাধারণ জীবন যাপন করেছেন আগে, এখনও করেন। কখনো ঘুরে টাকা পয়সা উড়াননি, কখনো মেকআপ, শপিং, বিলাসবহুল জীবন যাপন করেননি।
আমরা কখনো আব্বার শুটিং দেখতে যেতাম না, কারণ আব্বা চাইতেন না সেটা। তিনি বলেন, আব্বা মারা যাবার পর একটা বিরাট পরিবর্তন টের পেয়েছি চারপাশে। তিনি বেঁচে থাকার সময় চারপাশের মানুষ আমাদের যেমন মূল্যায়ন করতেন, এখন সেভাবে করে না। আর আব্বা ছিলেন আমাদের মাথার ওপর বট গাছ। অনেক ঝড় গেছে আব্বাকে হারানোর পর। আম্মা আমাদের দুই বোনকে আগলে রেখেছেন অনেক কষ্টে। আব্বার মৃত্যুবার্ষিকীতে শিল্পী সমিতি দোয়া মিলাদের আয়োজন করেছে এবার। পত্র পত্রিকার মাধ্যমে জেনেছি। আমরা এ বিষয়ে কিছুই জানি না, কেউ কিছু বলেওনি। তারপরও শিল্পী সমিতির কাছে কৃতজ্ঞতা জানাই, কারণ আগে কেউ এভাবে দোয়া মিলাদের আয়োজনও করেনি।